দেখুন, দেখুন কি অবস্থা, দেখুন, দেখুন মুসলিমদের অত্যাচারে আজ পুলিশ পালালো, মুসলিমরা কি।
যে ভিডিওটা আমরা দেখলাম সে ভিডিওটা দেখে কিন্তু অবাক হয়ে গেলাম। এই ভিডিওটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গার ঘটনা। সে বেলডাঙ্গায় কিন্তু আমরা দেখলাম যে ওখানকার পুলিশরা মুসলিমের ভয়ে, হ্যাঁ বন্ধুরা, ওখানকার পুলিশ মুসলিমদের অত্যাচারই বলতে পারি বা মুসলিমদের ভয়ে কি হারে পালিয়ে যাচ্ছে আপনারা দেখুন। এই পুলিশ নাকি আমাদের পশ্চিমবাংলার মানুষকে সুরক্ষা দেবে, সেই সুরক্ষা তো আমরা পাচ্ছি না, বরঞ্চ মুসলিমরা সেখানে সম্প্রদায় একটু বেশি আছে বলে কি হারে হিন্দুদের মারছে এবং তার সাথে পুলিশ পুলিশকে পর্যন্ত মেরেছে। সে পুলিশ ভয়ে, মুসলিমদের ভয়ে, মুসলিম সংগঠনের ভয়ে, মুসলিমদের যে নেতা আছে হুমায়ুন কবির, এই সমস্ত লোকের ভয়ে এখন পুলিশ পালাচ্ছে। আমার কিন্তু মনে পড়ে যাচ্ছে সেই হুমায়ুন কবির কথা। তিনি কিন্তু মুর্শিদাবাদ জেলায় অলরেডি হুঁশিয়ারি দিয়েছে হিন্দুদেরকে। উনি কিন্তু বলে দিয়েছে যে হুমায়ুন কবির যে বক্তব্য রেখেছে সেই কথাটা কিন্তু আবার আপনার সামনে রিপিট করছি আজকে। উনি বলেছিলেন মুর্শিদাবাদ জেলায় সত্তর পার্সেন্টের বেশি মুসলিম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, হুমায়ুন কবির বলেছিল সত্তর পার্সেন্টের বেশি মুসলিম হয়ে গেছে এখন মুর্শিদাবাদে। তো সেখানে দাঁড়িয়ে মাত্র থার্টি পার্সেন্ট হিন্দু। তো যখন তখন কিন্তু থার্টি পার্সেন্ট হিন্দুর গলা কেটে নাকি ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারে এই হুমায়ুন কবির, টিএমসির বড় লিডার। ইনি নাকি ওখানকার মুসলিম সম্প্রদায়ের বড় নেতা। সেই নেতা বলেছে যে সেভেন্টি পার্সেন্ট মুসলিম আছে, থার্টি পার্সেন্ট মাত্র হিন্দু আছে। সেই থার্টি পার্সেন্ট হিন্দুকে গলা কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। সেই ভিডিওটা আপনারা একবার দেখুন।
তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা সত্তর পার্সেন্ট। দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
হুমায়ুন কবিরই কথা যে উনি দু ঘন্টার মধ্যে হিন্দুদের থার্টি পার্সেন্ট হিন্দু যে মুর্শিদাবাদ জেলায় এখন রয়েছে সে থার্টি পার্সেন্ট হিন্দুদের গলা কেটে ভাসিয়ে দেবে, মাত্র দু ঘন্টা সময় লাগবে। এই হুমায়ুন কবির কথায় আমরা তো ভয় পাচ্ছি এখন পর্যন্ত। কিন্তু বন্ধুরা, আমি সকাল থেকে দেখছিলাম এই নিউজটা কখানা চ্যানেল দেখায়। আমি আপাতত কোনো চ্যানেলে কিন্তু এই ভিডিও দেখতে পারিনি। মুর্শিদাবাদে এত বড় একটা কাণ্ড হয়েছে যে হিন্দুদের বাড়ি ঘর, তাদের মন্দির, আস্থার জায়গা সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। কোনো মিডিয়া কিন্তু লাইভ প্রকাশ করেনি এবং সেখানে করেনি একটাই কারণ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নাকি একটা রাইট লেগে যাবে হিন্দু মুসলিমের জন্য, হিন্দু এবং মুসলিমের একটা রাইট লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য নাকি আমাদের রাজ্যে কোনো রকম মিডিয়া এই সমস্ত খবর দেখায়নি। আমাদের তো এই জায়গাটা অবাক হয়ে যায় যে মুসলিমদের সংগঠন যেভাবে এক অ্যাক্টিভ থাকে। তা শুক্রবার যেইভাবে নামাজ পড়ার পর থেকে যারা একত্রিত হয় মসজিদে গিয়ে, তারপর দাঁড়িয়ে আমাদের হিন্দুরা কিন্তু এখনো পর্যন্ত যে কুম্ভকাণ্ড মতো ঘুমায় পড়ে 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 ঘুমোচ্ছে যে হিন্দুদের যা খুশি হয়ে যাক, অন্য কোনো হিন্দু কিচ্ছু বলতে যাবে না। এটা কিন্তু আমরা জানি যে হিন্দুদের ঘুম কেউ ভাঙাতে পারেনি আর ভাঙবেও না। যদি হিন্দুদের ঘুম কেউ ভাঙাতে পারে তাহলে কিন্তু আমাদের দেশে সব থেকে শক্তিশালী আজকে হিন্দুই হতো, কিন্তু না, এই হিন্দু কোনোদিন ঘুম ভাঙবে না আশা করি। যবে দেখে দেখে এসেছি যে বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আফগানিস্তান বলুন, এই সমস্ত জায়গা থেকে কিন্তু হিন্দুরা পালিয়ে পালিয়ে বেরিয়েছে, পালিয়ে বেরিয়ে এসে এখন শুধু একটাই দেশে হিন্দু রয়েছে, হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষ থেকে যদি একসময় হিন্দুকে আবার তাড়ানো হয়, জানি না আমাদের মধ্যে হিন্দুরা সে যাবে কোথায়। হিন্দুদের ঘুম ভাঙাবার কিন্তু খুব কষ্ট আছে, হিন্দুদের ঘুম কিন্তু ভাঙে না। তারা নিজের বাচ্চা, নিজের বাড়ি, নিজের পরিবার নিয়ে ব্যস্ত আছে, আদার্স কোথায় কি হচ্ছে কিচ্ছু আমাদের মধ্যে হিন্দুদের আসে যায় না। এই মুর্শিদাবাদের যে এত বড় কাণ্ড হয়ে গেল, এর পিছনে কিন্তু ছোট্ট একটা লজিক দেখাচ্ছে ওখানকার মুসলিম সম্প্রদায়ের লোক। কি দেখাচ্ছে যে না, ওখানে যে পুজো হচ্ছিল কার্তিক পুজো, সে কার্তিক পুজোরে নাকি একটা বড় করে লাইটের ব্যানার নাকি ওখানে করা হয়েছে, সেখানে নাকি ধর্ম নিয়ে, আল্লাহ নিয়ে নাকি কুকথা, আল্লাহ নিয়ে খারাপ কথা নাকি ওখানে বলা হয়েছে এবং লেখা হয়েছে। তো সেই জন্য নাকি ওখানকার হিন্দুদের মারা হয়েছে, ঘর বাড়ি ভাঙা হয়েছে, কিছু কিছু হিন্দুদেরকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং হিন্দু মন্দির ভাঙা হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আমি তো অবাক হয়ে যাই, সত্যি কথা বলছি, হিন্দুদের ঘুম তো এমনিতেই ভাঙে না, তো কে এমন হিন্দু আছে যে আল্লাহ নিয়ে ওই লাইটিং করতে যাবে? না, এটা কিন্তু আমাদের এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ হোক বা যত বড় বড় অফিসাররা হোক, তারা কিন্তু এখনো সেরকম প্রমাণ দিতে পারেনি যে হ্যাঁ এটা হিন্দুরাই করেছে। সে প্রমাণ কিন্তু এখনো পর্যন্ত কোনো পুলিশ দিতে পারেনি, সরকার দিতে পারেনি। শুধু একটা কথাই শুনেছি যে কিছু কিছু মৌল মৌলবী লোক, কিছু কিছু মুসলিম সম্প্রদায়ের লোক যারা একদম কট্টর মুসলিম প্রার্থী, তারা শুধু কয়েকটাই ভিডিও করে সবাইকে ওখানে আসতে বলে যে যে ওখানে নাকি আল্লাহকে নিয়ে কুকথা বলা হয়েছে, ওর জন্য বেলডাঙ্গার মাঠ থেকে নাকি রক্তের বন্যা বই দিতে হবে। এরা কিন্তু এই মুসলিম সম্প্রদায়ের লোক কিন্তু বলেছে, সে ভিডিও কিন্তু আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে। তো সেখান থেকে সে প্রমাণ কিন্তু আজ পর্যন্ত হয়নি যে ওই লাইটিংটা কোনো হিন্দুই করেছে। আমার কিন্তু এখনও একটা কথা মনে পড়ে, বাংলাদেশের দু বছর আগেকার কেস, সেই সময় কিন্তু যখন দুর্গাপুজো উৎসব হচ্ছিল, সেই সময় সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশের কোনো এক বাংলাদেশি যুবক, সে মুসলিম যুবক, সে একটা কোরআন, মানে মুসলিমদের সবথেকে গ্রন্থ হচ্ছে কোরআন, সে কোরআনকে নিয়ে ওখানে যে হিন্দু মন্দির আছে, সে হিন্দু মন্দির বজরংবলী যে মন্দির আছে, তার পায়ের সামনে কোরআনকে রাখা হয়েছিল। সেই তথ্য নিয়ে, সেই লজিক নিয়ে, সেই যে সে ঘটনা নিয়ে ওখানকার মুসলিম পন্থী যারা আছে তা কিন্তু হিন্দুদের বাড়িঘর সহ মন্দির সহ আম পাবলিক সাধারণ হিন্দু মানুষকে যেইভাবে মেরেছে, যেভাবে মার্ডার করেছে, হিন্দুদের ঘর ভাঙে হিন্দুদের যেভাবে মারা হয়েছে, সেই কিন্তু আমরা এখনো ভুলে যাইনি। কিন্তু যখন বিচার ব্যবস্থা বাংলাদেশের রাস বিচার ব্যবস্থা থেকে ওখান থেকে প্রমাণপত্র নেওয়া হলো যে কে এই কাজটা করেছে, যে মুসলিমদের কোরআনটাকে নিয়ে যে হিন্দুদের মন্দির কাছে রেখে দিয়ে এসেছিল, সেটা কিন্তু লাস্টে প্রমাণ হলো। বাংলাদেশি পুলিশ কিন্তু প্রমাণ করলো যে না, এটা কোনো হিন্দুর লোক করেনি, এটা কিন্তু মুসলিম একটা ছেলে সে ঝামেলা করার জন্য ওই গ্রন্থটা গ্রন্থটাকে নিয়ে গিয়ে এক হনুমানজির মন্দিরে রেখে দিয়ে এসেছিলো। তো সেটা কিন্তু যা হয়েছে হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা প্রমাণ পেয়েছিলাম যে না, এই সমস্ত হিন্দুরা কোনো করতেই পারে না, তারা ভাবতেই পারে না। হিন্দু এমন একটা হিন্দু একটা এমন জাত যে সব থেকে বেশি শান্তিপ্রিয় জাত, এ কাউকে ক্ষতি করতে পারে না। সেটাই আমরা বলতে চাইছি, বেলডাঙ্গার মাটিতেও যেই পুলিশ এখনো পর্যন্ত লাইটটা কে করেছে না করেছে সেই নিয়ে কিন্তু এখন কোনো প্রমাণ দিতে পারেনি। সেই প্রমাণ দেওয়ার আগে পর্যন্ত মুসলিম সম্প্রদায়ের লোক কি হারে আমাদের হিন্দুদের মাদের বোনদের বোনদের এবং ওখানকার হিন্দুদের মেরে তাদেরকে শুইয়ে দিয়েছে, তাদের ঘর ভাঙিয়ে ভেঙেছে, এরা এই সমস্ত প্রমাণপত্র কিন্তু আমাদের রয়েছে, কিন্তু আমরা ইউটিউবের মাধ্যমে দেখাতে পারি না। তার জন্য কিন্তু ইউটিউবের যে গাইডলাইন আছে সে গাইডলাইনে পড়বে না। তার জন্য আমি মুখ থেকে বলে দিচ্ছি বন্ধু আপনাদের যে বেলডাঙায় কিন্তু হিন্দু মন্দির, হিন্দু হিন্দু যত পুজো হচ্ছে সে পুজো মণ্ডপ এবং হিন্দু বাড়ি এই সমস্ত পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। একটা ছোট্ট ভিডিও দেখাই, আমরা তো অবাক হয়ে যাই যে এরা কি করে করতে পারে, এটা এটা প্ল্যান কি করে করতে পারে যে পাথর কিভাবে খুঁজে খুঁজে এনে হিন্দুদেরকে মারতে হবে, হিন্দুদের র্যালিকে মারতে হবে এবং হিন্দুদের ধর্মগ্রন্থ আছে সেখানে পাথরবাজি করতে হবে, হিন্দুদের মন্দির ভাঙতে হবে পাথর দিয়ে। এটা পাথর কোথা থেকে পায়, সে পাথরের ছবি আমাদের দেখাই আজকে মুর্শিদাবাদ জেলায় পাথরের বৃষ্টি আপনারা দেখুন একবার,
কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন, কিভাবে ইট পড়ছে, কত ইট পড়ে দেখুন।
যে যেখানে মুসলিম সম্প্রদায়ের লোক বেশি হয় সেখানে আমরা দেখেছি এই সাইজের পাথর এবং সেগুলো কোথা থেকে আনা হয়, যে আমরা দেখেছি কাশ্মীরে দেখেছি এবং ইউপির কিছু কিছু জায়গায় দেখেছি, এবং আমাদের যখন রামনবমীর শোভাযাত্রা রাস্তায় বেড়ায় তখন যে মুসলিম এলাকা দিয়ে আমাদের শোভাযাত্রা যায় তখন দেখেছি সব পাথর কিন্তু এরা জোগাড় করে রাখে। আমরা তো অবাক হয়ে যাই যে মুসলিম সম্প্রদায়ের লোক যারা এই নিয়ে এত ব্যস্ত যে পাথর কোথা থেকে জোগাড় করে রাখে, যে আমাদের যখনই হিন্দুদের কিছু একটা প্রোগ্রাম হবে সে প্রোগ্রামের ভিতরে কিন্তু হিন্দুদের পাথর মারতে হবে, সে পাথর কিন্তু জোগাড় করে রাখে।
তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর একটা হিন্দু মহিলা জিতেছে, আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? এর কারণ হলো মমতা যদিও হিন্দু, সে মুসলমানদের পক্ষে বেশি কাজ করেছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ। বলেন তো বাংলাদেশের এই যে আমরা নামাজ পড়াই মসজিদে, ইমাম আছে, খতিব আছে, মুয়াজ্জিন আছে, বাংলাদেশের সরকার কি বেতন দেয়, ভাতা দেয়? অথচ ভারতের পশ্চিম বাংলা যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবকে এই মমতা ব্যানার্জির সরকার প্রত্যেক মাসে বেতন দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।